মাত্র 125 টাকা ভাইজান। গরমে কিন্তু ঠান্ডা একটা ধামাকা অফার থাকবে, আখেরি অফার।
অফার দিয়ে দেবেন। ওকে,
এটা রেট পড়বে মাত্র 2950 টাকা। এসির মতো রুমটা ঠান্ডা থাকবে। 1250 টাকার পর্দার ধামাকা অফার মাত্র 550। এক পিস পর্দা কিনলেও সরাসরি হোম ডেলিভারি। 1650 টাকার পর্দা আজকে থাকবে মাত্র 1250। কোরিয়ান ফেব্রিক্স, অনেক মোটা কাপড়, 3 থেকে 3.5 কেজি ওয়েট হবে। বাইরের সূর্যের আলো ভিতরে প্রবেশ করবে না, মাত্র 2450 টাকা। সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড় মাত্র 2950 টাকা। 100% লিখিত গ্যারান্টি থাকবে। মেমোটা শুধু রেখে দেবেন। এগুলো প্রতি পিস রাখা যাবে 2250। চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। পাতার ডিজাইন অ্যাশ কালার, অসাধারণ।
ওয়াও,
কত সুন্দর ভাঁজটা কিন্তু সাবেক পর্যায়ে চলে আসছে।
একদম আগের পর্যায়ে চলে আসছে আবার।
গোল্ডেন কালার, অসাধারণ একটা ডিজাইন ভাই। আমাদের প্রতিটা পর্দা চওড়ায় 6 ফিট, লম্বায় 7 ফিট, মেপে নেবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি brothers express চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, ঈদ পরবর্তী একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে আজকে নিয়ে আসছি আমাদের বিখ্যাত একটি পর্দা শোরুম, যেটা হচ্ছে আলিফ পর্দা গ্যালারী। তো আলিফ পর্দা গ্যালারিতে কিন্তু আপনারা একদম কম রেঞ্জ থেকে শুরু করে একদম হাই রেঞ্জ পর্যন্ত সব ধরনের পর্দাগুলো পেয়ে যাবেন। আমি এখন আলিফ পর্দা গ্যালারির যে শোরুমটিতে আছি, এটা হচ্ছে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায়। তো এছাড়াও কিন্তু তাদের আরো অনেক অনেক শোরুম আছে। আমরা কিন্তু তাদের এই শোরুমটার ভিতরে যে পর্দাগুলো আছে সেগুলো নিয়ে আপনাদেরকে সম্পূর্ণ একটি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আমাদের সাথে আজকে রাজ্জাক ভাই থাকবেন, একদম ডিটেইলি আপনাদেরকে জানানোর চেষ্টা করবেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাইজান আপনি ভালো আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ। আপনাদের আনারকলি মার্কেটের যে দ্বিতীয় তলা যে শোরুমটা আছে সেই শোরুমে আজকে চলে আসি।
জি ভাইয়া।
এছাড়া আপনাদের আরো অনেকগুলো শোরুম আছে।
জি ভাই, আমাদের আলিফ পর্দা গ্যালারী টোটাল 16টা ব্রাঞ্চ, যে প্রতিষ্ঠানটা দীর্ঘদিন যাবত সুনামের সহিত ব্যবসা করে আসছে, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই। আমাদের মেইন ব্রাঞ্চ মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর শপ।
ওকে
যখনই আমাদের শোরুমে আসবেন, আমাদের নাম সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারী লেখা দেখে তারপর পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনারা অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন।
ওকে,
ভাই আজকে গরমে কিন্তু ঠান্ডা একটা ধামাকা অফার থাকবে, আখেরি অফার, মাত্র 125 টাকার পর্দা ভাইজান।
অফার দিয়ে দেবেন। ওকে, 125, মানে এটাও পসিবল কিনা ভাই?
অবিশ্বাস হলো সেটা সত্য ঘটনা, 100% পসিবল। এটা একমাত্র আলিফ পর্দা গ্যালারী দেওয়া হয়। কারণ কি, আলিফ পর্দা গ্যালারী 16টা ব্রাঞ্চ নিজেরাই ইম্পোর্ট করে নিজেরাই দক্ষ কারিগর দিয়ে তৈরি করি।
কাস্টমার আসলে দিতে পারবেন তো?
100% দিতে পারবো, সেগুলো দোকানে এসে নিতে হবে। এবং রিজনেবল প্রাইস থেকে শুরু করে হাই কোয়ালিটি বিশ্বের সব কান্ট্রির পর্দা একমাত্র পেয়ে যাবেন আলিফ পর্দা গ্যালারিতে।
ওকে
এমন কোনো ফেব্রিক্স নেই যে যেটা আলিফ পর্দা গ্যালারিতে আপনি না পাবেন। আপনার স্বপ্নের রুমটা রোমান্টিক করতে চাইলে একমাত্র চলে আসতে হবে আলিফ পর্দা গ্যালারিতে। মেন ব্রাঞ্চ মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর শপ।
ওকে,
সর্বোচ্চ হাই কোয়ালিটি তাক লাগানো পর্দা ভাইজান, দেখেন ওয়ার্ল্ডের প্রেম লোকেশন পর্দা, পর্দার ডিজাইন দেখলে প্রেমে পড়ে যাবেন ভাই।
এটার কালার কয়টা থাকবে ভাই?
এই পর্দাটা প্রতিটা ফেব্রিক্সের দুইটা তিনটা করে কালার আছে। এটা মেরুনের ভিতরে গোল্ডেন, এবং আলিফ পর্দা গ্যালারী এক নামে চেনা মেন কারণ গ্যাস আয়রন। ভাইয়া দেখেন পর্দাটা কত জোরে আমি ছেড়ে দিলাম
মানে এগুলো ওয়াশের পর আয়রন করা লাগবে না?
ভাই। 20 বছরে কোনো আয়রন করতে হবে না। দিনে যদি 10-12 পর্দা ওয়াশ করেন, নেক্সট কোনো আয়রন করতে হবে না। পর্দা ঝুলাই দিলে ভাঁজটা সাবেক পর্যায়ে চলে আসবে। এবং দেখেন ভাই চওড়ায় কাপড়টা কত বড়।
ওকে, তো আমরা কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে একদম যে হাই রেঞ্জ থেকে শুরু করে একদম লো রেঞ্জ পর্যন্ত সব পর্দাগুলো দেখানোর চেষ্টা করবো। আপনি একটু দেখাই আমরা পর্দাগুলোর দেখেন এই পাশটাতে একটু দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আছে। আমরা সবই এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং প্রাইস গুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো। এগুলোর প্রাইস কেমন পড়বে ভাই একটু?
ভাই এটা পূর্বের রেট ছিল 4550 টাকা, আজকে থাকবে ধামাকা অফার মাত্র 4000 টাকা ভাইজান।
4000 টাকা।
জি মাত্র 4000 টাকা, সর্বোচ্চ ব্ল্যাক আউট ভাইজান। ব্যাক সাইডটা দেখেন, সর্বোচ্চ সূর্যের আলোটাও যদি পর্দার উপরে পড়ে ভিতরে কোনো ফোকাস করবে না, মাত্র 4000 টাকা। ওয়ার্ল্ডের হাই কোয়ালিটি পর্দা দেখেন, অবাক কাণ্ড, সেতু ডিজাইন নিউ ভার্সন ভাই, 2 in 1 পার্ট,
ওকে, এটা কিন্তু বোথ সাইড ব্যবহার করতে পারবেন আপনি চাইলে, দুইটা পাশই ব্যবহার করতে পারবেন।
দোনো পাশ ইউজ করা যাবে।
এগুলো কত করে থাকবে ভাই?
এটা রেট পড়বে অনলি 4250 টাকা। প্রতিটা পর্দা চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস। এবং ফুল মিলাতে আমাদের 1 ফিট কাপড় বেশি লাগলে এক্সট্রা কাপড়টা দিয়ে দেই, মাত্র 4200 টাকা।
ওকে,
ভাই অসাধারণ একটা ডিজাইন দেখেন, লাভ ম্যারেজ 3 ভার্সন।
তারপরে যেটা আছে ভাই? ওকে,
পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারী, ডিজাইন দেখলে মাথা নষ্ট। দেখেন কত সুন্দর দক্ষ কারিগর দিয়ে তৈরি করা।
প্রত্যেকটা বাজে কিন্তু ফুল থাকবে, এভাবে ফুল করা থাকবে এবং উপরে কিন্তু আপনারা যে ভিড় দিচ্ছেন অথবা বক্রম দিচ্ছেন এগুলো কিন্তু মানে এগুলো আপনারা নিজেরাই সেলাই করে থাকেন, নিজেরাই করে থাকেন সব না?
জি আমরা সব দক্ষ কারিগর দিয়ে তৈরি করি ভাই। আমাদের 16টা ব্রাঞ্চ, সব বাইরের কান্ট্রি, সব কান্ট্রির পর্দা আমাদের আলিফ পর্দা গ্যালারিতে আছে এবং আমরা দক্ষ কারিগর দিয়ে তৈরি করার কারণে কিন্তু ডিজাইনটা ফুলে ফুলে মিলানো। তার রেট পড়বে অনলি 1950 টাকা ভাইজান।
1950।
ভাই একটা পর্দার কিন্তু সর্বোচ্চ ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো দিবে পর্দার তত টিকসই হবে।
ওকে,
পর্দার কালারের সাথে আইলেটের কালারটা ম্যাচিং করে দেওয়া হবে। আইলেট 20 টাকা, 30 টাকা, 40 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত আছে।
বিভিন্ন রেঞ্জের থাকবে।
অনেকে বলে ভাই আমি অন্য দোকান থেকে পর্দা কিনছি, ওয়াশ করার পর আইলেট ছুটে গেছে। আসলে আলিফ পর্দা গ্যালারী থেকে যে পর্দাটাই নিবেন, যে আইলেট গুলো নিবেন, আইলেটও 12 বছর গ্যারান্টি পাবেন। একটা আইলেট ভাঙবেও না, কালারও উঠবে না।
ওকে, তারপরে যেটা আছে ভাই
ভাই তাক লাগানো পর্দা, অসাধারণ একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার।
অসাধারণ একটা কালার।
এটা রেট পড়বে মাত্র 2950 টাকা।
রাজাক ভাই, গরম যেহেতু অনেক বেশি সেক্ষেত্রে অনেকে কিন্তু যে এসি পর্দা যেটাকে আমরা বলি, মানে হচ্ছে কি আপনার যেটা রুম ঠান্ডা রাখে।
ভাই এসিআই কাপড় আছে যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে ইম্পোর্ট করা হয়, এটা অন্য কোন শোরুমে পাবেন না। দেখেন সর্বোচ্চ রুমটা ঠান্ডা থাকবে ভাইজান, এগুলো বাইরে কোরিয়ান ফেব্রিক্স। ব্যাক সাইডটা দেখেন, এসির মতো রুমটা ঠান্ডা থাকবে, কারণ এটা কাপড়টাই কিন্তু আপনার সফট এবং ঠান্ডা কোয়ালিটি। এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা।
ওকে, আর এগুলোর কিন্তু অনেক কালার থাকবে এবং ডিজাইন অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে সরাসরি এসে দেখে তারপরে নিতে পারবেন। এগুলোর প্রাইস কত থাকবে ভাই?
জি মাত্র 2450।
2450।
ভাই লেদার শার্টিন গোল্ডেনের ভিতরে ময়ূরী ডিজাইন, এটা রেট পড়বে মাত্র 2450 টাকা।
ওয়াও, 2450।
ভাই বিখ্যাত ব্র্যান্ডশিপ কোম্পানি একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে আপডেট নিউ ভার্সন ডিজাইন গুলো ইম্পোর্ট করা হয়। অসাধারণ একটা ডিজাইন, হামাস ডিজাইন। ভাই পর্দা যে কতই না সুন্দর, একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না।
ওকে ভাই, আমরা কিন্তু নতুন নতুন ডিজাইন বা কালেকশন যখন আসে তখনই ভিডিওগুলো দিয়ে থাকি।
জি জি ভাই, কারণ আমাদের 16টা ব্রাঞ্চ আমাদের নিজেদের ইম্পোর্ট করা হয়, যত নতুন আপডেট ডিজাইন আসে সব একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে পাবেন ভাই। এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর, 6টা কুচিতে 6টা ফুল দিয়ে তৈরি করা। এই পর্দাটা যে কোনো দোকানে কিনতে গেলে নর্মালি আপনার 4 থেকে 4,500 টাকা লাগবে।
ওকে,
আমরা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছি অনলি 2750 টাকা। তাও অবাক কাণ্ড দেখেন ভাইজান, 2 in 1 part.
দোনো পাশে ইউজ করা যাবে।
এটা বোথ সাইড ব্যবহার করতে পারবেন আপনি চাইলে।
এবং উপরে বর্ডারটা দেখেন ভাইজান কত সুন্দর হার্ড পেস্টিং, ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, যার কারণে কিন্তু কুচিটা ফুলে আছে।
ওকে ভাই, এখানকার যেগুলো আছে, যে এখানে যেগুলো আছে আমরা এক এক করে একটু রেটটা দেখাই দিই বা বলে দিই একটু, আর পর্দাগুলো একটু দেখানোর চেষ্টা করি।
খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 2650 টাকা।
ভাই নেওয়ার প্রসেসিংটা কি কিভাবে নিতে হবে নিতে হলে?
ভাই আলিফ পর্দা গ্যালারি 16টা ব্রাঞ্চ, বাংলাদেশের 64টা জেলার যে কোনো স্থানে, উপজেলা sector, union sector, ward sector, যেখানে গাড়িগুলো চলে না সেখানে আমাদের লোক নিয়োগ করা আছে। এক পিস পর্দা কিনলেও সরাসরি হোম ডেলিভারি ঘরে বসে রিসিভ করতে পারবেন। কষ্ট করে জার্নি করে কোনো কুরিয়াতে যেতে হবে না, একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে অর্ডার করলে ঘরে বসে চেক করে তারপর পার্সেল রিসিভ করতে পারবেন।
একদম হোম ডেলিভারি দিয়ে থাকেন না?
একবারে হোম ডেলিভারি হাতে পৌঁছে দিবে।
ওকে
অসাধারণ একটা ডিজাইন ভাইয়া, 2950 টাকার পর্দা 2 in 1 part দেখেন, অবাক কাণ্ড, মাত্র 2450।
তো রাজাক ভাই, তারপরে আমরা কোনটা দেখবো ভাই?
ভাই আপুদের বেশিরভাগ পছন্দের অসাধারণ একটা ডিজাইন, 1650 টাকার পর্দা আজকে থাকবে মাত্র 1250।
1250।
যে প্রতিটা পর্দা চওড়া থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
ভাই এই বেলি ফুলের কালার কয়টা আছে ভাই?
ভাই বেলি ফুলের 7 থেকে 8টা কালার আছে। আপনার স্বপ্নের রুমের ফার্নিচার যে কোনো কালারের সাথে ম্যাচিং করে তারপর আপনি মন মতো সাজিয়ে নিতে পারবেন পর্দাটা।
ওকে, তারপরে যে পিঙ্ক কালার আরো বেশি পছন্দের,
অসাধারণ একটা ডিজাইন ভাইজান, যে খুবই চমৎকার পিঙ্কের ভিতর কপি থাকার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে, মাত্র 1950। ভাই মিশরি নিউ ভার্সন রানী মুকুট ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন।
1950 টাকা। ওকে,
ভাই আমাদের অ্যাড্রেসটা বলে দিতেছি, আমাদের অ্যাড্রেসটা মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর শপ। যারা গাজীপুর এয়ারপোর্ট থাকেন তাদের জন্য কিন্তু উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারী, সেখানে আমাদের শোরুম আছে।
মিরপুর আপনাদের শোরুম আছে যতটুকু জানি।
যে মিরপুর কাজীপাড়া 270 নম্বর প্লেয়ারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারী। যখনই আমাদের শোরুমে আসবেন আমাদের সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারী লেখা দেখে তারপর পর্দা ক্রয় করবেন,
ওকে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে অথবা অন্যান্য শোরুম থেকেও কিন্তু এগুলো কালেক্ট করতে পারবেন, একদম সেম প্রোডাক্টটাই কিন্তু পেয়ে যাবেন।
নিতে পারবেন।
ভাই তারপরে যেটা দেখাচ্ছেন অসাধারণ গোলাপের ভিতরে
ভাই লাভ ম্যারেজ, ভালোবাসার আরেক নাম লাভ ম্যারেজ, অসাধারণ একটা ডিজাইন। এটা রেট পড়বে অনলি 2450।
2450 টাকা।
পাতা ডিজাইনের মধ্যে খুবই চমৎকার, মাত্র 2250 টাকা। ভাই এসিআই কাপড় আবারও চলে আসলো, সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়,
এটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা কালার ভাইয়া।
মাত্র 2950 টাকা।
ওকে,
অসাধারণ একটা ডিজাইন, মাত্র 2750।
আপনার এখানে ভাইয়া চায়না, কোরিয়ান, ইন্ডিয়ান প্লাস হচ্ছে কি আপনার তুর্কি
তো জি তার কি সব কান্ট্রির পর্দা পাবেন আলিফ পর্দা গ্যালারিতে, এমন কোনো ফেব্রিক্স নাই যেটা আলিফ পর্দা গ্যালারিতে পাবেন না।
ভেলভেটের কাজ বাঁকা ডিজাইন দেখতে পাচ্ছি একটা, এগুলো কত করে ভাই?
অসাধারণ ডিজাইন, এটা রেট পড়বে মাত্র 2950। ভাই এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স, অনেক মোটা কাপড়, 3 থেকে 3.5 কেজি ওয়েট হবে।
2950। কালার দুইটা অ্যাভেলেবল।
আবার সেম ডিজাইনের মধ্যে একটা ইন্ডিয়ান আছে যেগুলো রেট কম, কিন্তু আলিফ পর্দা গ্যালারির মতো গুণগত মান এত ভালো হবে না এবং মোটা হবে না, মাত্র 2950। ভাই অসাধারণ একটা ডিজাইন, মনে হইতেছে
ওয়াও, গোল্ডেনের ভিতরে ভেলিফুল ডিজাইন দেখেন অসাধারণ কিন্তু। এটা কিন্তু রুমে দিলে রুম পুরো একদম লাইট হয়ে যাবে আর কি।
খুবই সুন্দর। জি রুমটা রোমান্টিক হয়ে যাবে, অসাধারণ একটা ডিজাইন, মাত্র 1250 টাকা।
পাতা ডিজাইনের ভিতরে খুবই চমৎকার, মাত্র 2650 টাকা। বাঁশ পাতা ডিজাইনের মধ্যে ভাইয়া পর্দা যে কতই না সুন্দর, না দেখলে বুঝবেন না।
ওকে,
এটা কিন্তু সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, বাইরের সূর্যের আলো ভিতরে প্রবেশ করবে না, মাত্র 2450 টাকা।
2450,
ভাই 2024 সালের নিউ ভার্সন আপডেট ডিজাইন দেখেন, অসাধারণ একটা পর্দা, রেট পড়বে মাত্র 2750 টাকা।
2750। তারপরে যেটা সেটা তো আরো গর্জিয়াস ভাইয়া,
ভাই খুবই চমৎকার, এটার কিন্তু সর্বোচ্চ একটা বৈশিষ্ট্য দেখেন, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে, 2 in 1 part, মাত্র 2950। সে বিখ্যাত ব্র্যান্ডশুপ কোম্পানিতে কিন্তু আবারও চলে আসলো তাক লাগানো পর্দা, ঢাকার কিং, অসাধারণ একটা ডিজাইন।
2950 টাকা।
ভাই ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, মাত্র 2750 টাকা।
ভাই হাইট ওয়াইট একটু বললেন ভাই, কতটুকু আছে এখানে, লম্বা কতটুকু থাকবে?
প্রতিটা পর্দা চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট, কিন্তু আমাদের ফুল মিলানোর জন্য 1 ফিট কাপড় বেশি লাগলে এক্সট্রা কাপড়টা আলিফ পর্দা গ্যালারী থেকে দেওয়া হয়।
ওকে,
লম্বায় কেউ চাইলে 7 ফিট, 7.5 ফিট, 8 ফিটও নিতে পারবে, এক্সট্রা কোনো রেট বাড়বে না, মাত্র 2950। যারা কম রেঞ্জের মধ্যে নিতে চান দেখেন অসাধারণ ডিজাইন, জি মাত্র 550।
এক কালারের ভিতরে একটা কাজ করা থাকবে না? 550,
জি ভাই 1250 টাকার পর্দার ধামাকা অফার, মাত্র 550। অসাধারণ একটা ডিজাইন, মাত্র 550।
অনেকগুলো কালার অ্যাভেলেবল থাকবে।
ভাই সেঞ্চুরির ভিতরে এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, দেখেন বডির সাথে মিলিয়ে কিন্তু এমব্রয়ডারি করা, এগুলো প্রতি পিস রাখা যাবে 550 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, মেরুনের ভিতরে দেখেন বল ডিজাইন, মাত্র 550 টাকা।
ওকে ভাই, তারপরে একদম প্লেন এক কালার দেখতে পাচ্ছি এখানে।
ভাই আলিফ পর্দা গ্যালারিতে পাবেন না এমন কোনো ফেব্রিক্স নেই, সব কোয়ালিটি। স্বপ্নের রুমটা রোমান্টিক করতে চাইলে সব ধরনের পর্দা আলিফ পর্দা গ্যালারিতে পাবেন। যারা এক কালারের মধ্যে হাই কোয়ালিটি ব্ল্যাক আউট পর্দা নিতে চান মাত্র
হ্যাঁ, অনেকে হচ্ছে গিয়ে অফিসে ব্যবহার করার জন্য এক কালারের পর্দাগুলো ক্রয় করে থাকে,
জি 2250 টাকা। ভাই দেখেন অবাক কাণ্ড, সব পর্দাগুলোতে গ্যাসারণ করা। পর্দার মেন হলো কুচিটা যত ফুলে থাকবে দেখতে তত সুন্দর লাগবে।
তত সুন্দর লাগবে।
এটা একমাত্র আমাদের গ্যাসারণের মাধ্যমে করা হয়, মাত্র 2250। ভাই অসাধারণ একটা ডিজাইন, সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, মাত্র 2950 টাকা। ভাই আবারও বলে দিতেছি, একটা পর্দার কিন্তু মেন মেরুদণ্ড আইলেট।
ওকে,
আইলেটটা পর্দা যত ভালো দিবে দেখতে তত সুন্দর লাগবে এবং লং টাইম ইউজ করতে পারবে। আইলেট প্রতিটা আইলেটে 12 বছর গ্যারান্টি পাবে। আইলেট 20 টাকা 40 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত আছে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
এটা আপনাদের উপর ডিপেন্ড করবে আপনারা কেমন নেবেন, সেটার উপর ডিপেন্ড করে কিন্তু এগুলো করা হবে।
জি জি এটা কাস্টমারের উপরে ডিপেন্ড করবে, আমরা পর্দার কালার সাথে ম্যাচিং করে দিব। পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারিতে দেখেন ভাইয়া খুবই সুন্দর একটা ডিজাইন। প্রতিটা পর্দা চওড়া থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট। একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস, মাত্র 2450। ভাই দেখেন পার্পেলের ভিতরে খুবই অসাধারণ একটা ডিজাইন। পর্দাটা অন্য সব শোরুমে কিনতে গেলে নর্মালি 2800 থেকে 3000 টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র 2200 টাকা।
আপনি কত দিচ্ছেন
আমাদের অ্যাড্রেস,
এটা কমে দেওয়ার আপনারা মানে কমে দিতে পারতেছেন, কি জন্য দিতে পারতেছেন?
এটা মেইন কারণ হলো আলিফ পর্দা গ্যালারি 16টা ব্রাঞ্চ আমরা নিজেরাই ইম্পোর্ট করি, নিজেরাই দক্ষ কারিগর দিয়ে তৈরি করি। আমাদের সেল বেশি, লাভ সীমিত ভাইজান, যার কারণে 64টা জেলার সবাই এক নামে আলিফ পর্দা গ্যালারী চেনে।
ওকে,
অসাধারণ ডিজাইন, মাত্র 2050। ভাইয়া দেখেন গোল্ডেনের ভিতরে শার্টিন কাপড়, খুবই চমৎকার।
গোল্ডেনের ভিতরে।
পর্দাটা চওড়ায় কিন্তু অনেক বড়, চওড়ায় 6 ফিট, লম্বা 7 ফিট। কিছু অসাধু দোকানদার আছে তারা 5 ফিট কাপড় দিয়ে 6 কুচি করে, কুচি ঠিকই 6টা থাকে, কাপড় কিন্তু 1 ফিট কম থাকে, সেক্ষেত্রে রেট কম নাই, কিন্তু দেখতে পর্দা সুন্দর লাগে না।
ওকে, সেক্ষেত্রে
আমাদের প্রতিটা পর্দা মেপে নিবেন, চওড়ায় 6 ফিট, লম্বায় 7 ফিট, মাত্র 2050 ভাই
ওকে, তো দর্শকদের বলবো যারা হচ্ছে নিতে যাচ্ছেন, যারা সরাসরি সব ভিজিট করে নিতে যাচ্ছেন, তারা কিন্তু এসে দেখে মেপে আপনাদের নিজ চোখে দেখে তারপর কিন্তু পর্দাগুলো নিতে পারবেন।
নিতে পারবে। এবং ইমো হোয়াটসঅ্যাপে নক করে স্ক্রিনশট দিয়ে যে ফেব্রিক্স অর্ডার করবে সেম ফেব্রিক্স সরাসরি হোম ডেলিভারি বাসায় চলে যাবে। অসাধারণ একটা ডিজাইন, মাত্র 2050 ভাই।
ওকে,
পর্দাটা কিন্তু সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, আপনি নিজে একটু ধরে দেখেন কি মোটা ভাইয়া,
প্রত্যেকটাই কিন্তু চিকচিক করতেছে, আর এগুলো কিন্তু মানে লাইট পাস হওয়ার কোনো সম্ভাবনা নেই, এগুলো প্রত্যেকটা হচ্ছে গিয়ে ব্ল্যাক আউট থাকবে।
সর্বোচ্চ সূর্যের আলো পড়লেও ভিতরে ফোকাস করবে না। ব্ল্যাক আউট কাপড় মাত্র
ওকে ভাইয়া, আপনার এই শোরুমে যেই পর্দাগুলো দেখতে পাচ্ছি, মানে এগুলো সব যদি আমি এক এক করে আমার দর্শকদের দেখা যায় যে আজকে মানে এটা 3 ঘন্টার মুভি হয়ে যাবে।
জি সারা দিনেও শেষ হবে না ভাইজান।
তো আমরা কিন্তু সব দেখাইতে পারি না, আপনাদেরকে লোকেশন দিয়ে দিয়েছি, অথবা আপনারা কিন্তু ডিটেলস ভাবে আমাদের ডেসক্রিপশন বক্স থেকে সরাসরি এসে তারপরে এই পর্দাগুলো নিতে পারবেন। এই যে শিয়ার্স আছে, নেট আছে, আমরা সেগুলো একটু হালকার উপর দেখা দেবো আমার দর্শকদের।
সিআরএস স্বপ্নের কোটি টাকার রুমটা, ড্রয়িং ডাইনিং রুমগুলো যখন রোমান্টিক করতে চান, আকর্ষণীয় ডিজাইন। এগুলো অর্গানজা সিআরএস সর্বোচ্চ হাই কোয়ালিটি কাপড়, এগুলো প্রতি পিস রাখা যাবে 2250। অসাধারণ একটা ডিজাইন, বাবুই পাখি বাসার ডিজাইনের মতো ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার ভাইজান। এই পর্দাটা যখন আপনার রুমে ইউজ করবেন টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে, মাত্র 2050।
ওকে,
ভাই রাজকীয় রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো পর্দা, পর্দা দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন, এক নজর দেখলে চোখ সরাতে পারবেন না। অসাধারণ একটা ডিজাইন। এবং দেখেন ভাইজান লেস সিস্টেম কত সুন্দরভাবে লেস দিয়ে তৈরি করা, যার কারণে খুব চমৎকার লাগতেছে, মাত্র 2450।
নিচেও কিন্তু লেস সিস্টেম করা থাকবে, দেখেন।
যারা এক কালারের মধ্যে স্টেপের ভিতরে নিতে চান মাত্র 1650। হোয়াইটের ভিতরে খুবই চমৎকার, মাত্র 1650। একটা ডিজাইন আছে ভাইজান মাত্র 2450 টাকা। ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, যার কারণে কিন্তু ডিজাইনটা দেখতে খুবই চমৎকার লাগতেছে। ক্রিমের ভিতরে মাত্র 1650 টাকা।
ওকে, এই ধরনের কিন্তু আরো অনেক অনেক থাকবে, আপনারা চাইলে কিন্তু।
মরিচ পাতার ভিতরে মাত্র 1450, একটা আছে 1450।
ভাই অর্গানজার এটা কত করে পড়বে?
ভাই খুবই চমৎকার একটা ডিজাইন, এটা পড়বে রেট ছিল 2450 টাকা, আজকে থাকবে তুফান অফার মাত্র 1850।
1850।
জি মাত্র 1850।
ভাই এটা কিন্তু পিঙ্ক কালার ফুলটা দিয়ে আরো গর্জিয়াস করে ফেলছে এটারে।
জি ভাই আলিফ পর্দা গ্যালারি কাজ এবং ফিনিশিং দেখলে মাথা নষ্ট, একবার আসলে পর্দা অবশ্যই নিতে হবে, কারণ আমাদের ডিজাইন গুলো কিন্তু আনকমন ভাবে তৈরি করা হয়, কারণ আমাদের যত মাস্টার থাকে যারা পর্দা তৈরি করে সব বাইরে থেকে আনা, আমাদের বাংলাদেশে কোনো টেইলার দিয়ে তৈরি করে না, সব বাইরে মাস্টার দিয়ে আমাদের তৈরি করা, যার কারণে ডিজাইনটা সেলাইটা ফিনিশিংটা কিন্তু খুবই চমৎকার থাকে।
আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিতেছি, আমাদের অ্যাড্রেসটা মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় 5/6 নম্বর শপ এবং উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারী। যখনই আমাদের শোরুমে আসবেন, নাম সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারী লেখা দেখে পর্দা ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনার অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে পারবেন এবং আলিফ পর্দা গ্যালারী থেকে যে ফেব্রিক্সটা কিনবেন প্রতিটা ফেব্রিক্স 12 বছর গ্যারান্টি পাবেন। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করে যে ফেব্রিক্সটা অর্ডার করবেন 100% লিখিত গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি কি আপনারা লিখিতভাবে দিয়ে দিবেন?
মেমোটা শুধু রেখে দিবেন। এসব পর্দা যারা ইউজ করে তারাই জানে, 20 বছর 50 বছর ইউজ করলে যেরকম আছে সেম সেরকমই থাকবে।
ওকে ওকে
চুল পরিমাণ কোনো সমস্যা হলে সাথে সাথে আলিফ পর্দা গ্যালারী চেঞ্জ করে দিবে।
ভাই, আমরা হচ্ছে গিয়ে এই দামি দামি পর্দাগুলোর পাশাপাশি যাদের বাজেট কম, মিডল যারা আছে তারা হচ্ছে গিয়ে তাদের জন্য হোম টেক্সের বিভিন্ন ধরনের পর্দাগুলো থাকে।
জি ভাই, জি অফারের যে পর্দাটার কথা বলছি ভাই, ওই পর্দাগুলো দেখাই দিব যেগুলো আপনার কম রেঞ্জের মধ্যে, দামে কম হলে কিন্তু হাই কোয়ালিটি ভালো মানের পর্দা, অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স। ভাই ডিজাইন দেখেন মাথা নষ্ট, প্রতিটা পর্দা চওড়ায় থাকবে 6 ফিট, লম্বায় 7 ফিট।
মানে
একটা জানালার জন্য 2 পিস, দরজার জন্য 1 পিস।
ওকে, এগুলো কিন্তু সাইজ একদম আগের মতোই থাকবে, কিন্তু এগুলোর ফেব্রিক্স হচ্ছে কি আমাদের দেশীয় যেগুলো।
প্রিন্ট ইন্ডিয়ান হোমটেক্স ভাই, এটা কিন্তু দেশি কাপড়টার চেয়ে মোটা কাপড়, এগুলো বাইরের আলো আসবে না।
হ্যাঁ, ওকে ওকে ওকে,
আবার সেম ডিজাইনের মার্কেটে একটা আছে যেগুলো দেশি বাংলা কাপড় পাতলা, ওটা রেট কম, কিন্তু আমাদের ইন্ডিয়ান হোমটেক্সের মতো হবে না। মাত্র 450। একটা ডিজাইন আছে মাত্র 450। পাতার ডিজাইন অ্যাশ কালার, অসাধারণ, এটা রেট পড়বে মাত্র 450।
ওয়াও, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
ভাই উপরে কিন্তু হার্ড পেস্টিং করে তৈরি করা, এগুলো ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, যার কারণে বর্ডারটা কিন্তু ফুলে থাকে, ওয়াশ করলেও নষ্ট হয় না।
মানে আপনার এই পাশটাতে যা দেখতে পাচ্ছি এগুলো সবই কিন্তু মোটামুটি কম রেঞ্জের ভিতরে না ভাই?
জি 450 টাকার ভিতরে একটা ডিজাইন আছে মাত্র 450। একটা আছে মেরুনের ভিতরে 450, খুবই চমৎকার একটা ডিজাইন, একবার নিউ ভার্সন, মাত্র 450।
ওকে, এগুলো কেউ চাইলে কাস্টমাইজ করে তাদের মতো করে তৈরি করে নিতে পারবে।
তৈরি করে নিতে পারবে ভাই। এখন একটা নতুন আপডেট 2024 সালের পর্দা দেখাই দেয়, 1250 টাকার পর্দা মাত্র 600 টাকা। চায়না পর্দার মতো হোয়াইট এবং গ্যাস আয়রন দেখেন, অবিশ্বাস হলো শব্দ ঘটনা, কত সুন্দর ভাঁজটা কিন্তু সাবেক পর্যায়ে চলে আসছে, মাত্র 600 টাকা।
একদম আগের পর্যায়ে চলে আসছে। আবার
1250 টাকার পর্দা মাত্র 600 টাকা। দেখেন ফুলে ফুলে মিলানো, 6টা কুচিতে 6টা ফুল দিয়ে তৈরি করা, যার কারণে চওড়া কিন্তু কাপড় 6.5 ফিটের মতো আছে, মাত্র 600।
125 টাকায় পর্দা দিব বলছিলাম আজকে আমাদের ভিডিওতে।
জি ভাই ওইটা আমরা দেখাই দিব, কিন্তু ওটা নিতে হলে দোকানে আসতে হবে, সরাসরি দোকানে এসে তারপর নিতে পারবেন। মাত্র 125 টাকার পর্দাও আলিফ পর্দা গ্যালারিতে আছে 600 টাকা। পদ্মা সেতু মাত্র 450। গোল্ডেন কালার, অসাধারণ একটা ডিজাইন ভাই, ডিজাইন দেখেন মাথা নষ্ট ডিজাইন, মাত্র 450। খুবই এক্সক্লুসিভ আপডেট একটা ডিজাইন, খুবই ভাইরাল একটা পর্দা, অ্যাভেলেবেল খুব প্রচুর পরিমাণ সেল হইতেছে, মাত্র 450। আয়না ডিজাইন পিঙ্ক কালার মাত্র 450। লতা পেস্টের ভিতরে মাত্র 450 টাকা।
ও এই পাশটাতেও কিন্তু আরো আছে, দেখেন এগুলা
ভাই হাজার হাজার কালেকশন, যা একটা ভিডিওতে দেখানো সম্ভব না। ইমো হোয়াটসঅ্যাপে নক করে যে ফেব্রিক্সটা অর্ডার করবে সেম ফেব্রিক্সটা সরাসরি হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে, ঘরে বসে রিসিভ করতে পারবেন। মাত্র 450। খুবই চমৎকার 450।
450 করে অনলি।
ভাই গম ফুলের ভিতরে 2024 সালে একবার আপডেট ডিজাইন, দেখেন অসাধারণ একটা ডিজাইন, মাত্র 450। মেরুনের ভিতরে খুবই চমৎকার, মাত্র 450। অ্যাশ কালারের ভিতরে আনারস ডিজাইন, মাত্র 450। ভাই এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, অনেক মোটা কাপড়, বাইরের আলো আসবে না। আবার সেম ডিজাইনের মধ্যে মার্কেটে আসে দেশি যেগুলো কাপড় পাতলা। আমাদের প্রতিটা পর্দা চওড়ায় 6 ফিট, লম্বায় 7 ফিট, মেপে নিবেন, 1 ফিট কাপড় কম থাকবে না। মাত্র 450।
ওয়াও,
950 টাকার পর্দা তুফান অফার, মাত্র 450। ভাই দেখেন অসাধারণ একটা ডিজাইন স্টেপের ভিতরে, মাত্র 450। আপুদের পছন্দের খুবই আনকমন একটা লেটেস্ট কালার, মাত্র 450। রুইতনের ভিতরে খুবই চমৎকার, মাত্র 450।
ওকে, ভিডিওর শেষের দিকে কিন্তু আমরা চলে আসছি। আমরা আপনাদেরকে একটু
ভাই আজকে যে অফারের পর্দাটার কথা বলছি, পর্দাগুলো আমরা দেখাই দিতেছি, দেখেন মাত্র 125 টাকা ভাইজান, মাত্র 125, মাত্র 125।
125 টাকা এই পর্দাগুলো।
বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন আছে, আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে অর্ডার করতে হবে।
ওকে।
ভাই আমাদের আলিফ পর্দা গ্যালারিতে রিজনেবল প্রাইস থেকে শুরু করে সব কোয়ালিটির পর্দা আছে, হাজার হাজার কালেকশন আছে। আমরা ভিডিওতে যেগুলো দেখাইছি এছাড়াও কিন্তু শতে শতে কালেকশন আছে। আপনাদের কাছে অনুরোধ রইল সরাসরি আমাদের 16টা ব্রাঞ্চের যে কোনো শোরুমে এসে দেখে তারপর ফেব্রিক্স অর্ডার করতে পারবেন, অথবা যারা না আসতে পারেন তাদের জন্য কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক করে শুধু স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠাবেন, অথবা ভিডিও কলে কল দিয়ে যে ফেব্রিক্সটা অর্ডার করবেন সেম ফেব্রিক্সটা সরাসরি চলে যাবে আপনার কাঙ্ক্ষিত স্বপ্নের রুমে, এবং আপনি ঘরে বসে রিসিভ করতে পারবেন। উপজেলা sector, unit sector, ward sector, যেখানে গাড়ি ঘোড়া চলে না সেখানেও আমাদের আলিফ পর্দা গ্যালারির লোক নিয়োগ করা আছে। এক পিস পর্দা অর্ডার করলে একমাত্র আলিফ পর্দা গ্যালারি সরাসরি ঘরে পৌঁছে দেয়, আপনি ঘরে বসে চেক করে তারপর রিসিভ করতে পারবেন। এবং যখনই আমাদের শোরুমে আসবেন আমাদের আলিফ পর্দা গ্যালারির নাম, ব্যানার, সাইনবোর্ড দেখে পর্দা ক্রয় করবেন, তাহলে অরিজিনাল ফেব্রিক্সটা কিন্তু আপনারা কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।